আর আরেকটা প্রশ্ন আসছে মাজার ভাঙ্গার পক্ষে আমরা নয় এ বিষয়ে কথা বলেন গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে প্রথম কথা হল আমরা কেন মাজার ভাঙব আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না ঠিকটা আসতে ওই লোকেন আমরা কি মন্দির ভাঙছি আমরা কি মন্দির ভাঙি অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে প্রথম কথাই হলো মাজার এদেশের কোনো তাওহিদ জনতা ভাঙে নাই যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে সফলতাকে মেনে নিতে পারে নাই তারাই মাজারগুলিতে হামলা করতেছে আমরা বলছি তোমরা ধরে দাও দুই নাম্বার। একটা স্লোগান আসছে নতুন করে সেটা কি মাজার ভাঙ্গে যারা ওলি আল্লাহর দুশ্মন হলো তারা এ কথাটা মিথ্যা এ কথাটা ভুল অলি আল্লাহর দুশ্মন বলতে তুমি কি বুঝাও আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো মাজার ভাঙার কোনো দরকারই নেই বরং আকিদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব। করবো যদি গাজা খায় এটার পক্ষে না বিপক্ষে মাজারে যদি নাচি করে মহিলা পুরুষ পক্ষে না বিপক্ষে মাজারে গিয়ে যদি কেউ শেষ যায় এটার পক্ষে না বিপক্ষে আমরা মানুষকে সচেতন করব যে এগুলা জায়েজ না এগুলো শিরিক কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই তবে আমরা বলতে চাই যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরাই দাও ধরানোর পরে দেখব তারা কারা কথাকে ঠিক বললাম তুমি তাদেরকে ধরায়া দাও এখন তো মুক্ত সব কথাই বলা যায় কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন সুতরাং আমি বললাম মাজার যদি কেউ ভাঙে আপনি ধরায়া দেন ধরার পরে দেখব তারা কারা আচ্ছা বলেন তো বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে না কথা কোন আমির হামজা কি মাজার বাংতে গেছে ডক্টর আবুল কালাম আজাদ তারেক ইসলাম সাইদ আনসারি বাংলোকে আমি গেছি আমরা কোনোদিন যাবো তো বাংতেছে কারা আপনি ধরাই দেন ধরেন আপনি তবে আরেকটা ব্যাপার আছে মাজার বাসানের জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই ছাত্র আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই তারা এখন নিজেরা ভেঙে আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলো তারা করতেছে এজন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে শুনেন মাজার আমরা ভাঙতে চাই না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না মাজারে সিন্নি দেওয়া যাবে না মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না টাকা দেওয়া বন্ধ করেন বাঙ্গার দরকার নেই শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন খাদেম খুঁজে পাবেন না কারণ টাকার আশা এখানে বসে আছে অন্য কোনো কারণই নেই